চিত্তে নিতে নিতে কে যে নাচে তা তা থই থই তা থই থই তা তা থই থই মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তা তা থই থই তা তা থই থই তা তা থই থই তারি সঙ্গে কিমৃদঙ্গে সদা বাজে তাতা তা থই থই তা থই থই তা তা থই থই তারি সঙ্গে মৃদঙ্গে সদা বাজে তাতা থাতা হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাই থই তাতা থই থই তাতা থই থই কে আনন্দ কে আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ কে আনন্দ কে আনন্দ কে আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাই থই তাতা থই থই তা থই থমচিত্তে নিতে নিতে কে জেনা